আমার শিরা উপশিরা গুলো সব সিক্ত হয়ে গেছে ওতেল আজুরি এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময়ে আমার জন্য অবধান হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মাশাআল্লাহ বৌরক ভাই রাম এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দ খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা গেছে আগে হয় না তাহলে আল্লাহ কে আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতার খাবেন ইফতার খেয়ে ফেলছেন

করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নাত কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি নাওয়াইতু আনা সুমা গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খেতে উঠছি সারি মানে কালকে রোজা রাখবো এটাই তোমার নিয়ত মনে ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই প্রথম প্রশ্ন এসেছে রমজানে মাঝে মাঝে তারাবি নামাজ ছুটে যায় যদি আমার তারাবি নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে 12 রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরামা রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা এবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান তাম রমাদান ইমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম একই হাদিসে বলেছেন মানসমা রমাদান ইমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম যে ব্যক্তি ইমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ এইজন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোনো ওজর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলো পড়বেন কিন্তু কোন কারণে করতেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাহ না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমাবহন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বাকি এটা হল ছাড়াছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ টপিকটা মাশাল আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের অনদানের সাতাই সামলক এই যে বইটা একটা হাতের সামনেও আছে মাশাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মনিতে একটা বক্তব্য আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাথে আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্যটা শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোন প্রকার হারাম কাজ কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন চেষ্টা ইনশাআল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাআল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন ওয়াক্ত নামাজ তো ফরজ করবেনি ফরজ কাজগুলো করলেন আর গুনা থেকে বেছে থাকলেন কোন হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চকল করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনাহমুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমদান সাধনা সার্থক হিংসা আল্লাহ আল্লাহ তান